গ্রীষ্মের এই প্রখর রোদে যেখানে তাপমাত্রা প্রায় 50 ডিগ্রি ছুঁই ছুঁই, আর এইরকম জলসংকট পরিস্থিতিতে যদি আমাদের মতো সাধারণ মানুষকে যদি এই ধরনের জল পান করতে হয় তাহলে খুবই লজ্জাজনক বিষয়। কারণ বিজ্ঞান খুবই উন্নত, এখন প্রযুক্তি যে ধরনের আবিষ্কার করেছে সেখানে পিউরিফাইড বলুন, ফ্রিজ বলুন, আমাদের মতো সাধারণ মানুষকে কিন্তু ব্যবহার করতে পারবো না, কারণ আমাদের এগুলো বাজেটের বাইরে। তাই আজকে আমার ছোট্ট প্রচেষ্টা হলো যে আমাদের মতো সাধারণ মানুষেরা কীভাবে এই ধরনের জল পান করবে খুবই অল্প খরচে, ঠান্ডা এবং পিউরিফাইড করে। তো আপনারা জুড়ে থাকুন আমার সাথে আমার এই ভিডিওতে এবং দেখতে থাকুন আমি কিভাবে এই ধরনের জলকে ঠান্ডা এবং পিউরিফাইড করছি। বন্ধুরা, পুকুরের জলকে পিউরিফাইড করার জন্যে আমি এই ধরনের তিনটে হাঁড়ি ব্যবহার করব, ঠিক আছে? এই তিনটে হাঁড়ির মাধ্যমে আমি জলটাকে পিউরিফাইড করব প্লাস ঠান্ডা করব। তো দেখুন বন্ধুরা, আমি যে তিনটে হাঁড়ি নিয়েছি সেই তিনটে হাঁড়িকে কীভাবে রাখছি। প্রথমে যে হাঁড়িটি রাখবো সেই হাঁড়িটিকে একটি খড়ের তৈরি বিড়ে করে নিয়েছি, এটা বাংলা ভাষায় বিড়ে বলা হয়। এই বিড়েটিকে এখানে রাখার পরে আমি এই হাঁড়িটি কিন্তু এখানে সেট করে নেবো এবং সেট করে নেওয়ার আগে আমি একটা বাজার থেকে ছোট্ট একটা কল কিনে নিয়েছি এবং কল কিনে এই হাঁড়িটিকে ছোট্ট ছিদ্র করে কলটিকে ভালো করে টাইট করে এঁটে নিয়েছি। কলটি লাগানোর ফলে কি হবে, আমার জল যে কোনো পাত্রে আমি যখন জল ঢালবো তখন এই কলটি এভাবে খুলে খুব ইজিলিভাবে কিন্তু আমি জলটা যে কোনো পাত্রে ঢেলে নিতে পারবো। তো এটি হলো ফার্স্ট হাঁড়ি। এই ফার্স্ট হাঁড়িটি আমার পুরোপুরিভাবে খালি আছে এবং এটি কিন্তু খালিই থাকবে। সেকেন্ড হাঁড়িটি কি হলো, সেকেন্ড হাঁড়িটি আমি কি করেছি, সেকেন্ড হাঁড়িটিতে কিন্তু আমি একটা এরকম ছোট্ট ছিদ্র কিন্তু করে নিয়েছি। এই ছিদ্রতে আমি একটা কাপড় গুঁজে দেবো যাতে জলটা টপ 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 করে কিন্তু এই লাস্টের হাঁড়িতে কিন্তু পড়বে। এরকম একটা সুতির কাপড়ের টুকরো কেটে নিলে তো এই কাপড়ের টুকরোটি কিন্তু আমি এই যে হাঁড়িতে ছিদ্রটি করে রেখেছিলাম সেই হাঁড়ির ছিদ্রের মধ্যে কিন্তু আমি ঢুকিয়ে নেব। তো এভাবে কিন্তু আমি কাপড়ের টুকরোটিকে হাঁড়ির মধ্যে কিন্তু ঢুকিয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি এইভাবে রেখে দিলাম। এরপর হলো আরেকটা যে হাঁড়ি ছিল সেই হাঁড়িটার কাজ। তো ওই হাঁড়িটাতেও কিন্তু আমি সেম কাজ করব, একটা ছোট্ট ছিদ্র করে নিয়েছি এবং ছিদ্র করে এটাতেও কিন্তু কাপড়ের টুকরো গুঁজে দেবো। সেকেন্ড হাঁড়িটি এবং এই লাস্টের এই হাঁড়িটিতে দুটি হাঁড়িতে কিন্তু ফুটো করে কাপড় গুঁজে দিয়েছি টাইট করে, যাতে জলটি কিন্তু ধীরে ধীরে যখন আমি এই হাঁড়িতে জলটি ভরবো তখন জলটি কিন্তু ধীরে ধীরে টপ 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 করে যেন দ্বিতীয় হাঁড়িতে পড়ে এবং দ্বিতীয় হাঁড়িতে যেন আবার ঠিক লাস্টের হাঁড়িতে ভরে। তো এটা এভাবে রেখে দেবো। এভাবে কিন্তু আমার পুরো যে মেন সেট আপটি সেই সেট আপটি কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এরপর যেটা করতে হবে, আমাদেরকে এই যে সেকেন্ড হাঁড়ি আছে এই সেকেন্ড হাঁড়িতে এই ধরনের স্টোন চিপস ব্যবহার করব আমরা এই হাঁড়িতে। তো আমি এই স্টোন চিপসগুলোকে এই হাঁড়িতে ভরে দিচ্ছি।
স্টোন চিপসটিকে মোটামুটি অর্ধেকটার মতো ভর্তি করে নিই। এরপরে এই হাঁড়িটিতে আমি বালি দেবো। আগের থেকে ধুয়ে রেখেছি, বালিটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো। এখানে বালি ইউজ করবো কারণ বালির মধ্যে যে পুকুরের জলে যে ধরনের শ্যাওলা বা নোংরা জাতীয় জিনিস থাকবে সেটা কিন্তু বালি অ্যাবজর্ব করে নেবে। এই জন্য আমি বালিটিকে ইউজ করব জলটিকে পিউরিফাইড করার জন্য। ফ্রিজে জল খাওয়ার থেকে কিন্তু এই মাটির হাঁড়িতে জল খাওয়া কিন্তু অনেক ভালো, কারণ ফ্রিজে জল খেলে আমাদের ঠান্ডা লাগার সম্ভাবনা বা গলা ব্যথা এই ধরনের ছোটোখাটো রোগ কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু মাটির হাঁড়িতে আপনি যদি জল খান তাহলে কিন্তু এই ছোটোখাটো রোগগুলো কিন্তু হবে না আপনাদের। তাই আমি বারবার আপনাদেরকে বলবো মাটির হাঁড়ির জল খান এবং সুস্থ থাকুন। পুরো সেটআপটি এবার রেডি হয়ে গেছে। এখানে শুধু এবার আমি যে জলটি আমি আনবো এবং জলটি এনে এখানে কিন্তু ভরবো। চলো জলটা নিয়ে আসি পুকুর থেকে। পিউরিফাইড করার জন্য এই পুকুর থেকে জলটি আমি একটা টিনের পাত্রে সংগ্রহ করে নিয়েছি। এই পুকুরের জলটা কতটা বিষাক্ত এবং কতটা নোংরা, তো এই জলটা কি পিউরিফাইড হওয়া সম্ভব না সম্ভব নয়, সেটাই আমি আজকে পরীক্ষা করার জন্য আমি এই সেটআপটি লাগিয়েছি। কাপড় কিন্তু এইখানে উপরে যে হাঁড়িটা রয়েছে সেই উপরে হাঁড়িটা দিয়ে দিচ্ছি, যাতে এই জলের মধ্যে যে বেসিক নোংরাগুলো রয়েছে, শ্যাওলা বলুন বা ছোটোখাটো ঘাস পালা আছে, সেই পালাগুলো কিন্তু এই কানির মধ্যে ছেঁকে কিন্তু পরিষ্কার আমি করে নেবো। মুখটার মধ্যে কাপড় বেঁধে নিয়েছি। এবার কাপড়ের মধ্যে এই জলটিকে আমি ধীরে ধীরে ঢালবো। এই মগ দিয়ে ধীরে ধীরে আমি এই জলটা কিন্তু এখানে ঢালবো এবং ততক্ষণ ঢালবো যতক্ষণ না হাঁড়িটা ভরছে। এখানে কি পরিমাণ শ্যাওলা জমা হচ্ছে বুঝতেই পারছেন যে পুকুরের জলে কি ধরনের শ্যাওলা থাকে। প্লাস্টিকের যে বোতলে আমরা জল খাই সেই প্লাস্টিকের বোতলে কিন্তু এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে। সেই রাসায়নিক পদার্থের নাম হচ্ছে বিসফেনল, এবং সেই বিসফেনল আমাদের যে খাবার পানীয় জলের সাথে মিশে গিয়ে আমাদের শরীরে বিক্রিয়া করে এবং বিভিন্ন রোগের সাথে সম্মুখীন কিন্তু আমাদেরকে করতে হয়। এই হাঁড়িটিতে কিন্তু জল কিন্তু ভরে গেছে, প্রায় এক বালতি মতো জল আমি কিন্তু এই হাঁড়িতে ঢেলে দিয়েছি। এই হাঁড়িতে জল ভরে গেছে। এরপরে এই হাঁড়ি থেকে জল এই হাঁড়িতে আসবে, কারণ অনেক সময় লাগবে, কারণ ছোট্ট একটি ছিদ্র করা আছে এবং সেই ছিদ্রের মধ্যেখানে লাগানো আছে একটা কাপড়ের টুকরো, শক্ত করে লাগানো আছে, তাই এই হাঁড়িতে জল আসতে অনেকখানি সময় লাগবে। এই হাঁড়িতে জল আসার পরে এই হাঁড়িতেও একটা ছোট্ট ছিদ্র করা আছে এবং এই হাঁড়িতে জল ভরে এই হাঁড়িতে যখন জল আসবে, এই হাঁড়ি থেকে আমরা পরিষ্কার এবং ঠান্ডা জল প্রাপ্ত করব এই নলের মাধ্যমে। সেই প্রক্রিয়ার জন্য অনেকখানি সময় লাগবে।
2 days later.
আমাকে ক্ষমা করে দেবেন বন্ধুরা, কারণ আমি ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারলাম না। দুদিন পর আমি যখন দেখলাম যে নিচের হাঁড়িতে জলটি স্বচ্ছ হয়ে গেছে, তাই পরের দিন ভাবলাম ভিডিওটা শ্যুট করব, কিন্তু তার আগের দিনে রাত্রেবেলায় তিনটে হাঁড়ি নিচে পড়ে গিয়ে কিন্তু ভেঙে যায়। তাই বন্ধুরা আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আপনাদেরকে আমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখাতে পারছি না।